आप लोग कब्रिस्तान के भीतर मोमबत्ती ना जलाएं। कब्रिस्तान के अंदर आग जलाना सख्ती से ममानियत है। आप लोग इस चीज से बचें।
আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের জন্য নতুন একটা আবার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে শবে বরাতের রাত, আপনারা সবাই জানেন আজকে সব লেখা হয়। আজকের দিন খুব আমাদের ভালো আর পবিত্র দিন। ফ্রেন্ডস, আজকের দিনে আমাদের দুনিয়ায় কত মানুষ জন্মায় সেটাও লেখা হয়, আর আজকের দিনে দুনিয়া থেকে কতজন মানুষ চলে যাবে সেটাও লেখা হয়। ফ্রেন্ডস, আজকের দিনে মহান রব্বুল আলামিন আমাদের সাত আসমান থেকে প্রথম আসমানে চলে আসেন। আজকে আমরা যত গুনাহ করেছি, অন্যায় পাপ করেছি, আজকের দিনটাই সুযোগ ওনার কাছে আমরা আবেদন করতে পারি যাতে আমাদের সমস্ত গুনাহ উনি মাফ করে দেন। আজকের রাতটা এই জন্যই যে ওনার কাছে, মহান রব্বান আলামিনের কাছে আমরা গুনাহ মাফ চাই, এই একটা আজকের দিনের বড় সুযোগ। ফ্রেন্ডস, আমার আপনাদের কাছে আবেদন, আপনারা মহান রব্বান আলামিনের কাছে অবশ্যই গুনাহ মাফ চান। ফ্রেন্ডস, আজকে আমরা শবে বরাতের দিন, আজ আমরা কি করব, সারাদিন নামাজ পড়ব আর কুরআন শরীফ পাঠ করব, আর আমরা ঘরেতে রান্না বান্না করব। রান্না বান্না কাজটা অত ইম্পর্টেন্ট নয়, কারণ রান্না বান্না করতে গেলে
এবার এবাদতটা কখন করব?
তো ফ্রেন্ডস, আজকে প্রার্থনার রাত, তো আজকে আমরা আগে প্রার্থনা করব, তারপর খাওয়া দাওয়া করা যাবে। তাও যে যতটুকু টাইম আছে আমরা খাওয়া দাওয়াও করে নিতে পারবো, কিছু রান্না বান্নার আইটেম করব, যেমন ছোলার ডালের হালুয়া, চালের আটার রুটি, যার যেমন সামর্থ্য সে তেমন করবে। এইসব নিয়েই আমরা শবে বরাতটা আজকে পালন করব।
তো ফ্রেন্ডস, আমরা তো বাড়িতে মেয়েরা এই সব করব, আর ছেলেরা নামাজ পড়তে যাবে মসজিদে আর কবর জিয়ারত করবে। দেখুন ফ্রেন্ডস, এটা হলো শ্রীরামপুরের মাজার, আর এটা হলো কবরস্থান, কেমন সাজিয়েছে দেখুন। দেখুন ফ্রেন্ডস, অন্ধকার হয়ে গেল, এবার শবে বরাতের চাঁদ উঠে পড়েছে দেখুন। ফ্রেন্ডস, সকল আমাদের কবরস্থানবাসী যারা ইন্তেকাল হয়েছে দুনিয়ায়, ওনাদের আত্মারা আসবেন, এই খুশিতে আমাদের বাচ্চারা মোমবাতি জ্বালিয়েছে দেখুন।
ফ্রেন্ডস, মোমবাতি জ্বালা হয়ে গেছে, দেখুন।
ফ্রেন্ডস, বাচ্চারা মোমবাতি জ্বালাচ্ছে, তাই আমি ভাবলাম একটু বসি ওদেরকে পাহারা দেবার জন্য, তাই আমি বসে আছি।
দেখুন ফ্রেন্ডস, এবার এসে বাড়িতে দেখছি আমার মা লুচি ভাজছে অলরেডি।
দেখুন ফ্রেন্ডস, ছোলার ডালের হালুয়াটা হচ্ছে। ফ্রেন্ডস, অল্প কিছু রান্না যতটুকু পেরেছি তুলেছি, সব তোলা সম্ভব হয়নি, তাই রান্না তো এতটুকু হয়ে গেছে। এবার বাচ্চাদের আমি খেতে দিয়ে দিলাম।
ফ্রেন্ডস, ভালো তো হয়েছে। এটা লুচি তরকারি দিয়ে খায়, আর মাংস আর মিষ্টি।
তো ফ্রেন্ডস, নামাজ পড়ার টাইম হয়ে গেছে। তো আজকের ভিডিও আমার এতটুকুই ছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। আজকের মতো বাই, খোদা হাফেজ।